Hello, what's up guys, another me my first video. আমি আপনাদেরকে আজ দেখাবো বাংলাদেশের টপ তিনটি বাইক। তাহলে ভিডিও শুরু করা যাক। আপনি কি ভাবছেন একটা বাইক কিনবেন, বাইকের দাম জানেন না? তাহলে আমি এই তিনটি বাইকের দাম বলতেছি। তিন নাম্বার বাইকটি হলো ফোর বি, যার মার্কেট প্রাইস দুই লক্ষ উনিশ হাজার টাকা। এই বাইকটি হলো একশো ষাট সিসির। দুই নম্বরে যে বাইকটি আছে সেই বাইকটি হলো জে সিক্সার, যার বর্তমান মার্কেট প্রাইস পাঁচ লক্ষ চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। বাইকটি হলো দেড়শো সিসির। এক নম্বরে যে বাইকটি আছে আপনার আমার সবার প্রিয় আর ওয়ান ফাইভ, যার মার্কেট প্রাইস ছয় লক্ষ টাকা। এই বাইকটি হলো দেড়শো সিসির।